ম্যাডাম খাওয়া দেওয়ার পরে উনার জ্ঞান ফিরা শুরু হয়ে যাবে।
তার মাকে পর্যন্ত দেখার জন্য আসছে না বাংলাদেশে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়ার জন্য চিকিৎসা করার জন্য ডাক্তার এসেছে। ডাক্তারের চিকিৎসায় নাকি 5 মিনিটে সুস্থ হয়ে যাবে,
কোনো কমপ্লেন বলবে না, 3 দিনের মধ্যে কমপ্লেন শেষ।
এই সেই ডাক্তার, তার ওষুধ খাইলে বেগম খালেদা জিয়া 15 মিনিটে সুস্থ হয়ে যাবে।
ম্যাডাম খাওয়া দেওয়ার পরে উনার জ্ঞান ফিরা শুরু হয়ে যাবে,
এবং বলেছে 20 বছর গ্যারেন্টি, বেগম খালেদা জিয়া সুস্থ থাকবে।
খাওয়ালে সুস্থতা হয়ে যাবে, বাঁচি যাবে, আবার 20 বছর গ্যারান্টি দেওয়া যাবে।
আপনারা তো জানেনই বেগম খালেদা জিয়ার যায় যায় অবস্থা। সবাই তার জন্য দোয়া করছে, কেউ প্রার্থনা করছে, কেউ কাঁদছে, আর কিছু লোক আছে না মিডিয়াতে এসে মজা নিচ্ছে। আবার এদিকে জানতে পারলাম খালেদা জিয়ার ছেলে তার মাকে পর্যন্ত দেখার জন্য আসছে না বাংলাদেশে। তারেক জিয়া বলেছিল যে আমি ডিসেম্বরের 1 তারিখে আসব, এখন ডিসেম্বরের 3 তারিখ চলছে, কিন্তু তার মাকে দেখার জন্য এক পলকও আসছে না। আবার অনেক মানুষে বলছে তারেক জিয়া বাংলাদেশে আসলে অন্য কিছু হতে পারে। তার মাকে দেখার জন্য একটুও মনটা ছটপট করছে না। কি করবে না, খালেদা জিয়ার জন্য সবই দোয়া করছে, সবই আশীর্বাদ করছে। এই পৃথিবীর মধ্যে এসেছেন, এই পৃথিবী ছেড়ে যেতেই হবে আমাকে, তোমাকে, সবাইকে একদিন না একদিন যেতে হবে। আচ্ছা, সেই ভণ্ড ডাক্তারে বলছি যে খালেদা জিয়ার নাকি অসুস্থ ঠিক করে সুস্থ করে দিবে।
আমি হাই স্পিরিট ওষুধ দিয়ে কাজ করি,
তিনি হচ্ছে বড় ডাক্তার, তার কাছে অনেক বড় বড় মানুষ তার কাছে ওষুধ কিনা খায়।
ওষুধ খায় বড় বড় লোক, আমার সাহস আলাদা।
আবার বলে কি বাড়ির থেকে আমি খালেদা জিয়ার চিকিৎসা করছি।
চিকিৎসা বাড়ির থেকে চালাচ্ছে ওনার
এটা। আচ্ছা বন্ধুরা, অনেক মানুষে বলছে এইটা ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, আবার অনেক মানুষও বিশ্বাস করে, আবার অনেক মানুষ বিশ্বাস নাও করে।
পায়খানা দ্বারা খাদ্য হজম।
বলুক, আচ্ছা মানুষ যায় বলুক, কিন্তু তার ওষুধও কাজে লাগে, কারণ ওই যে গাছের ডাল পাতা গড়ি দিয়ে তৈরি করে ওষুধটা, যে গায়ে ব্যথা, শরীর খুসখুসি এগুলা থাকলে দূর হয়ে যায়। তো তিনি হচ্ছে এই ডাক্তার, আর তিনি হচ্ছে একটা কৃষক, কৃষক কাজ করে আর সময় মতন এই যে ওষুধ বিক্রি করে। তো বন্ধুরা, নিউজ গিলারে দেখলাম যে খালেদা জিয়া মানে মারা যাওয়ার অবস্থা, তারপরও তার ছেলে বাংলাদেশে আসতে পারছে না।
কতটাই কষ্ট লাগে যে তার কষ্টটা কতটুকু লাগছে, বিদেশে থাকে, হ্যাঁ, বাংলাদেশে আসতে পারছে না, তার মায়ের অবস্থা একবারে সিরিয়াস। এই নিউজগুলা দেখলাম, তাই তোমাদের কাছে কিছু শেয়ারও করলাম। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হয় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন video. Okay, tata, bye bye.